সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। কক্সবাজার এক্সপ্রেসের লাইনচ্যুত বগি উদ্ধার, ট্রেন চলাচল স্বাভাবিক। সৌদি পৌঁছেছেন সাঁইত্রিশ হাজার একশো পনেরো হজযাত্রী, মোট পাঁচ জনের মৃত্যু। শেওড়াপাড়ায় বাসা থেকে দুই বোনের মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার রেল স্টেশনে আউটার লাইনচ্যুত হওয়ায় কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের বগি উদ্ধার করা হয়েছে। শনিবার দশ মে সকাল সোয়া সাতটায় রিলিফ ট্রেন বগিটি উদ্ধার করে। তবে আপ লাইন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক থাকলেও ডাউন লাইন দিয়ে বন্ধ রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন Brahmanbaria rail station master Mohammad Jasimuddin. তিনি বলেন, সকাল ছয়টায় কক্সবাজার এক্সপ্রেসটি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে আউটার লাইনচ্যুত হয়। তবে গতরাতে দুর্ঘটনা কবলিত মালবাহী কন্টেইনার ট্রেনটি উদ্ধারের জন্য আনা রিলিফ ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে অবস্থান করায় তাৎক্ষণিক উদ্ধারের কাজ শুরু করা হয়েছিল। এতে এক ঘন্টার মধ্যে কক্সবাজার এক্সপ্রেসের লাইনচ্যুত বগিটি উদ্ধার করা হয়। বাংলাদেশ থেকে শুক্রবার দিবাগত রাত দুইটা উনষাট মিনিট পর্যন্ত সাঁইত্রিশ হাজার একশো পনেরো জন হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। এখন পর্যন্ত সরকারি বেসরকারি মোট বিরানব্বইটি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার পাঁচশো চৌষট্টি জন ও বেসরকারি ব্যবস্থাপনায় বত্রিশ হাজার পাঁচশো একান্ন জন হজযাত্রী রয়েছেন। এখন পর্যন্ত পঁচাশি হাজার পাঁচশো তেরো ভিসা ইস্যু করা হয়েছে। শনিবার দশ মে হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airline Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka এবং সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। হেল্প ডেস্কের তথ্য মতে বিরানব্বইটি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পঁয়তাল্লিশটি, সৌদি এয়ারলাইন্সের একত্রিশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের ষোলোটি ফ্লাইট পরিচালনা করেছে। চলতি বছর হজ করতে গিয়ে এখন পর্যন্ত পাঁচ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে চারজন পুরুষ ও একজন নারী। সবশেষ নয় মে জামালপুরের বকশীগঞ্জ উপজেলার হাফেজ উদ্দিন তিয়াত্তর নামের এক ব্যক্তি মারা গেছেন। গত উনত্রিশ এপ্রিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট তিনশো আটানব্বই জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মধ্য দিয়ে চলতি বছরে হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, শেষ হবে একত্রিশ মে। চলতি বছর সরকারি ব্যবস্থাপনা হজ করতে যাবেন পাঁচ হাজার দুইশো জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন একাশি হাজার নয়শো জন। সৌদি আরবে চাঁদ দেখা সাপেক্ষে আগামী পাঁচ জুন হজ অনুষ্ঠিত হতে পারে। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী হজ এজেন্সির সংখ্যা সত্তরটি। হজ ফ্লাইট শুরু হয়েছে উনত্রিশ এপ্রিল, শেষ হজ ফ্লাইট একত্রিশ মে। হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট দশ জুন এবং শেষ ফিরতি ফ্লাইট দশ জুলাই। রাজধানীর শেওড়াপাড়ায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহানের বাবার বাড়ির ভাড়াটিয়া দুই বোনের রক্তাক্ত গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা হলেন মোসাম্মদ মরিয়ম ওরফে বেবি একষট্টি, সুফিয়া বেগম পঁয়তাল্লিশ।
শুক্রবার নয় মে রাতে মেট্রো স্টেশন সংলগ্ন পশ্চিম শেওড়াপাড়ায় ছয়শো উনপঞ্চাশ নম্বর বাড়ির দ্বিতীয় তলায় বি এক ফ্ল্যাট থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, নিহত মরিয়মের মেয়ে নুসরাত জাহান ফ্ল্যাটের দরজার বাইরে থেকে তালাবদ্ধ অবস্থায় পান। তিনি দরজা খুলে ভেতরে ঢুকে মা ও খালার রক্তাক্ত মরদেহ দেখতে পান। পরে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করে বিষয়টি জানান। খবর পেয়ে মিরপুর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ দুটি উদ্ধার করে। ডিএমপির মিরপুর জোনের সহকারী কমিশনার এসি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, দুই নারীর শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে আমরা এটিকে হত্যাকাণ্ড বলেই মনে করেছি। নিহত সুফিয়া বেগম মানসিক প্রতিবন্ধী ছিলেন বলে জানা গেছে। মরিয়মের স্বামীর নাম কাজী আলাউদ্দিন। দুই বোন দীর্ঘ বিশ বছর ধরে বিমান সচিবের বাবার বাড়িতে ভাড়া থেকে আসছিলেন। পুলিশ বলছে, হত্যাকাণ্ডের আলামত সংগ্রহ করছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। পুরো ঘটনা উদ্ঘাটনে কাজ করেছে তদন্তকারী সংস্থাগুলো। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ রুমন বলেন, মরদেহ দুটি উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। কে বা কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তা তদন্ত করে দেখা যাচ্ছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।